এবার রডের পাশাপাশি অনেকটাই কমছে সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, চলে আসলাম রড এবং সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। এখান থেকে আপনাদের জানিয়ে দেব বর্তমান কতটুকু কমেছে সিমেন্টের দাম এবং রডের দাম কেমন আছে। তাই আপনারা যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, চলুন আমরা প্রথমেই সিমেন্টের দামগুলো জেনে নেব। সিমেন্টের তালিকায় প্রথমেই আছে জাপান বাংলা সিমেন্ট, যার বর্তমান দাম আছে 500 টাকা প্রতি বস্তা। ইস্টার্ন সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা। সেভেন হর্স সিমেন্ট 520 টাকা প্রতি বস্তা। গাজী সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। ক্রাউন সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা। হোলসিম সিমেন্ট 550 টাকা। ইঞ্চি সিমেন্ট 530 টাকা। সুপ্রিম সিমেন্ট 500 টাকা। রয়্যাল সিমেন্ট 510 টাকা। সেভেন রিং সিমেন্ট 520 টাকা। আকি সিমেন্ট 530 টাকা। রুবি সিমেন্ট 500 টাকা। মীর সিমেন্ট 520 টাকা। ফ্রেশ সিমেন্ট 510 টাকা। অ্যাঙ্কর সিমেন্ট 530 টাকা। আমান সিমেন্ট 500 টাকা। শাহ সিমেন্ট 520 টাকা। প্রিমিয়ার সিমেন্ট 510 টাকা। স্ক্যান সিমেন্ট 550 টাকা। বেঙ্গল সিমেন্ট 500 টাকা। দর্শক বন্ধুরা, এবার চলুন রডের দামটি জেনে আসি কেমন ছিল। রডের তালিকায় প্রথমেই আছে BSRM still, যার বর্তমান দাম আছে 83,000 টাকা প্রতি টন। জিপিএইচ স্টিল 89,000 টাকা প্রতি টন। KSRM still 88,500 টাকা প্রতি টন। প্রাইম স্টিল 83,000 টাকা প্রতি টন। BSSRM still 83,500 টাকা প্রতি টন। সোমা স্টিল 83,000 টাকা প্রতি টন। ZSRM still 83,500 টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত 88,000 টাকা প্রতি টন। HKJ still 87,000 টাকা প্রতি টন। PHP still 88,000 টাকা প্রতি টন। BSL still 86,500 টাকা প্রতি টন। RSRM still 87,000 টাকা প্রতি টন। রাহিম স্টিল 87,500 টাকা প্রতি টন। HRRM still 87,000 টাকা প্রতি টন। BSRM still 90,000 টাকা প্রতি টন। মেট্রো স্টিল 87,500 টাকা প্রতি টন। ঢাকা স্টিল 88,500 টাকা প্রতি টন। SCRM still 84,500 টাকা প্রতি টন। KSML still 88,000 টাকা প্রতি টন। হাইটেক স্টিল 83,500 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের খুচরা দাম। তবে এই দামটি সারা বাংলাদেশের বিভিন্ন স্থানভেদে কিছুটা কম অথবা বেশি হতে পারে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট, ট্যাক্স, এলাকাভিত্তিক পরিবহন খরচ যুক্ত করতে হয়।